যে সমস্ত মহিলা মা বোনেরা আরাফার দিনে রোজা রেখে এই তিনটি আমল করবে, তাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে হাত তুলে যেই দোয়া করবে, যা কিছু চাইবে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের চাওয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিবে এবং সেগুলোকে পূরণ করে দিবেন। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনকে অত্যন্ত বেশি গুরুত্ব দিতেন। নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমু আরাফাতিন আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। আমি আশা রাখি এই আরাফার দিনের রোজা বিগত এক বছরের এবং আগামী এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য মহিলা মা বোনেরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আরাফার দিনে রোজা রাখার। আরাফার দিন হলো কোরবানির আগের দিন, অর্থাৎ কোরবানি যদি হয় আগামী শনিবার, তাহলে আরাফার দিন হবে আগামী শুক্রবার। এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন আগামী শুক্রবার রোজা রেখে এই তিনটি আমল করার। চলুন তাহলে আমরা জেনে নেই কোন সেই তিনটি আমল। এক নাম্বার আমল হচ্ছে আপনি আরাফার দিনে রোজা রেখে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি পুরোটা যদি না পারেন তাহলে একেবারে ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 এটি পাঠ করবেন। এখন আসুন প্রিয় মহিলা মা বোনেরা, আপনারা কেন এই ইস্তেগফার পাঠ করবেন? তার কারণ হলো যদি আপনি ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আপনি ইস্তেগফার সব সময় পাঠ করতে পারেন, যদি আপনি ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদবালা পেরেশানি থেকে মুক্ত রাখবেন, আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সমস্ত দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব সময় মুক্ত রাখবেন। এছাড়া আপনার আরও অনেক উপকার আছে যেগুলো আপনি এই ইস্তেগফার পাঠ করার মাধ্যমে পেয়ে যাবেন। এজন্য সব সময় চেষ্টা করবেন এই ইস্তেগফার পাঠ করার, বিশেষ করে আগামী শুক্রবার আরাফার দিনে তো এটি পাঠ করতে আপনি কখনোই মিস করবেন না। এরপরে 2 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো দুরূদ শরীফের আমল। দুরূদ শরীফ যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিবে, আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন, আপনার উপরের রহমত বরকত নাজিল করে দিবেন।
যদি কোনো বান্দা আল্লাহর নবীর উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে 10 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করবেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার জন্যে। এরপরে সর্বশেষ 3 নম্বর যে আমলটি করবেন সেটা হলো, আপনি যদি ধনভাণ্ডারের মালিক হতে চান, আপনি যদি ধনী সম্পদশালী হতে চান, আপনি যদি আপনার সংসার থেকে রিজিকের অভাবকে দূর করতে চান, তাহলে অবশ্যই আল্লাহর নবীর শেখানো এই ধনভাণ্ডারের দোয়াটি বেশি বেশি আরাফার দিনে পাঠ করবেন। সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে প্রিয় মহিলা মা বোনেরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন আরাফার দিনে গুরুত্ব দিয়ে এই তিনটি আমল আপনারা করবেন রোজা রাখা অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরাফার দিনে রোজা রেখে এই তিনটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।